অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এখন থেকে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী গ্র্যাচুইটি প্রদান করতে রায় দিল উচ্চ আদালত। কারণ তারা অঙ্গনওয়াড়ি সেন্টারে দায়িত্ব পাওয়ার পর থেকেই জনগণের স্বার্থে কাজ করেন। তাই বৃহস্পতিবার এই রায় দিয়েছেন Tripura হাইকোর্টের সিঙ্গেল ব্রাঞ্চের বিচারপতি এস দত্ত পুরকায়স্থ। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি জানান, উচ্চ আদালত আজ স্পষ্ট জানিয়ে দিয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে যারা কর্মরত রয়েছেন বা অবসরে গেছেন তাদের গ্র্যাচুইটি দিতে হবে এবং অবসর যাওয়ার 30 দিনের মধ্যে তাদের এই গ্র্যাচুইটি প্রদান করতে হবে।
আজকে Tripura হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তাদেরকে the Payment of Gratuity Act 1972 অনুযায়ী গ্র্যাচুইটি দিতে হবে এবং সুদ সমেত গ্র্যাচুইটি দিতে হবে। এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে Payment of Gratuity Act 1972 প্রযোজ্য। এই রায়ের ফলে শুধুমাত্র যে 20 জন অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুইটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয়। এই রায়ের ফলে এই রাজ্যের 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.